আমরা আসলে আমাদের পরিকল্পনা ছিল যে হাদি ভাইয়ের কবর জিয়ারত করব, করে চলে যাব। ভাইরা যে আয়োজন করে রেখেছেন এটা আমাদের কাছে আগে জানায়নি বা আমরাও এটা পরিকল্পনা ছিল না। তো ভাইদের প্রতি এই জন্য বিশেষ কৃতজ্ঞতা যে হঠাৎ করে মাত্র অল্প কিছু সময়ের ব্যবধানে তারা যে একটা সুন্দর আয়োজন করেছে, এটার জন্য আসলেই ধন্যবাদ। এবং এটা দিয়ে তাদের সক্ষমতারও পরিচয় বহন করে যে তারা খুব অল্প সময়ের ভিতরে অনেক কিছু করতে পারে। তো আসলে আমি ব্যক্তিগতভাবে যে বিষয়টা অবজার্ভ করি বা যে বিষয়টা আমরা বিলিভ করি যে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনাবাসিক বিশ্ববিদ্যালয় হওয়াতে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর ঢাকার ভিতরে ক্যাম্পাস হওয়াতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অনেক নতুন বিশ্ববিদ্যালয় এবং আয়তনে ছোট হলেও এর গুরুত্বটা অনেক বেশি। এটা রাষ্ট্রীয়ভাবেও যেমন গুরুত্বপূর্ণ, পাশাপাশি এটা যে কোনো দিক থেকে ভৌগোলিক দিক চিন্তা করলে, পলিটিক্যাল দিক চিন্তা করলে এটা অনেক গুরুত্বপূর্ণ। এই জায়গা থেকে আমাদের বেশ কয়েকটা কনসার্নের জায়গা তৈরি হয়। এক নম্বর হচ্ছে আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা। যেমন যে আমার ভাই বা বোন নাজিরা বাজার এইদিকে থাকে, চাংখারপুলে থাকে বা যাত্রাবাড়ি এইদিকে থাকে অথবা পুরান ঢাকার বিভিন্ন জায়গায় থাকে, তো আমি জকসু ভিপি হিসেবে আমি একা চাইলেই হচ্ছে সবার নিরাপত্তা নিশ্চিত করতে আসলে পারবো না, এটা আসলে একটা চ্যালেঞ্জ। আবার ধরেন প্রক্টোরিয়াল টিম বা বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও যদি বলি, তারাও চাইলেই আসলে এটা নিশ্চিত করতে পারবে না, কারণ তাদের আসলে এই ক্যাপাসিটি নেই। এবং এটা আমি মনে করি কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসনের এটা নেই যে তারা পুরো ঢাকা শহরে তাদের মানে শিক্ষার্থীরা ছড়িয়ে ছিটিয়ে থাকবে, তারা সবার নিরাপত্তা নিশ্চিত করবে। এই চ্যালেঞ্জটা কিন্তু অন্য জায়গায় নেই। অন্য ক্যাম্পাসগুলো একটা হলে শিক্ষার্থীরা থাকে, হলটাকে নিরাপত্তা দিতে পারলে মানে সবার নিরাপত্তা নিশ্চিত হয়। তো আমাদের চ্যালেঞ্জ যেহেতু বেশি, সুতরাং আমাদের এই জায়গায় মোকাবেলা করার জন্য রিসোর্সও বেশি প্রয়োজন। এই জন্য আমাদের বিভিন্ন স্টেক হোল্ডারের সহযোগিতা দরকার হয়। যেমন আমরা স্থানীয় যারা প্রতিনিধি থাকে, বিভিন্ন অংশে আমরা চিন্তা করি যে এখানে যদি কিছু সৎ লোকের নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়, ঢাকা শহর বিভিন্ন জায়গায় যারা যারা হচ্ছে ফাংশন করে, এটা কমিশনার হতে পারে, এমপি হতে পারে, তারপর হচ্ছে সিটি কর্পোরেশনের মেয়র হতে পারে, যারাই আছে তারা যদি ভালো মানুষ হয় যে আমাদের শিক্ষার্থীদের যে কোনো সমস্যা আমরা কাছে পাই, এটা আমাদের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। আবার আশেপাশের যে রাষ্ট্রীয় প্রশাসন যারা আছে, বিশেষ করে পুলিশের যে পুলিশিং এর যে ভাইরা থাকে, থানাগুলোতে আমরা যদি ভালো সম্পর্ক থাকে, এটা আমাদের জন্য হেল্পফুল। এবং ডাকসু যেহেতু আমরা কাছাকাছি, জগন্নাথ ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটি একদম কাছাকাছি দুইটা ক্যাম্পাস, তো ডাকসুর সাথে আমাদের ভালো সম্পর্ক রাখাটা খুব বেশি প্রয়োজন। এটা আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব প্রয়োজনে, কারণ হচ্ছে আমাদের অনেক ভাই বোনেরা আজিমপুরের এইদিকে থাকেন, ফার্ম গেটের এইদিকে থাকেন, বা বিভিন্ন প্রয়োজনে আমাদের এই দিক কেন্দ্রে মুভ করতে হয় এবং যে কোনো প্রয়োজনে আমরা ডাকসুকে যদি সবসময় কাছে পাই, তাহলে এটা আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্টদের নিরাপত্তার জন্য এবং আমাদের সার্বিক ডেভেলপমেন্টের জন্য ভালো। এটা হচ্ছে একটা বিষয়।
দুই নম্বর বিষয় হলো আমাদের জুলাই বিপ্লবের সময় আমাদের স্মৃতিগুলো সিমিলার ছিল, যে ঢাকা ইউনিভার্সিটি যে আন্দোলনগুলো করেছে এখানে আমরা জগন্নাথ ইউনিভার্সিটিরা আমরা একসাথে আন্দোলন করেছি। আপনি সেই হলে পনেরো তারিখে যখন বড় মারামারি হয় বা প্রথম যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, পরবর্তীতে যখন জুলাই বিপ্লবের একদম যখন খুবই করুণ সিচুয়েশন ছিল বা পাঁচ তারিখের বিজয়ের সময়, সব সময় কিন্তু আমরা একীভূত হয়ে আন্দোলন করেছি। তো সুতরাং হচ্ছে আমাদের সাংবাদিক ভাইরা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করে আছেন এখানে। আমরা আসলে আমাদের পরিকল্পনা ছিল যে হাদি ভাইয়ের কবর জিয়ারত করব, করে চলে যাব। ভাইরা যে আয়োজন করে রেখেছেন এটা আমাদের কাছে আগে জানায়নি বা আমরাও এটা পরিকল্পনা ছিল না। তো ভাইদের প্রতি এই জন্য বিশেষ কৃতজ্ঞতা যে হঠাৎ করে মাত্র অল্প কিছু সময়ের ব্যবধানে তারা যে একটা সুন্দর আয়োজন করেছে, এটার জন্য আসলেই ধন্যবাদ। এবং এটা দিয়ে তাদের সক্ষমতারও পরিচয়।